হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। আজকে আমরা চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস গোস্বামী বিরচিত আদি লীলার আমরা প্রথম পরিচ্ছেদে দ্বিতীয় অংশ শুনবো। হ্যাঁ, দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশের মধ্যে মহাপ্রভু জগন্নাথের উপভোগ দেখিয়া নিজ গৃহ, একটু স্মরণ করি, প্রথম পরিচ্ছেদের মধ্যে মহাপ্রভু চব্বিশ বছর সন্ন্যাস গ্রহণ করলেন, বাকি চব্বিশ বছর তিনি আদি লীলার মধ্যে তার ছিল, সন্ন্যাস ধর্ম গ্রহণ করলো। তো প্রথম প্রথমে উনি গৃহ থাকলেন চব্বিশ বছর, পরে চব্বিশ বছর উনি এই লীলা করলেন। তো এই লীলার মধ্যে দেখা যাচ্ছে যে বৃন্দাবনে বৃন্দাবন আর হচ্ছে এই গৌড়ের মধ্যে একটা সেতুবন্ধন করলেন। রূপ গোস্বামীকে পাঠালেন হচ্ছে বৃন্দাবনে, আর গৌড় দেশে পাঠালো হচ্ছে নিত্যানন্দকে। আর বৃন্দাবনে গিয়ে উনি কিছু রূপ গোস্বামীর সঙ্গে কিছু লীলার কথা আমরা শুনবো। এই দ্বিতীয় দ্বিতীয় অংশের মধ্যে আমরা এটা শুনবো। নিজ গৃহ যান এই তিনের মিলিয়া, এই তিন মধ্যে যবে যাকে থাকে যেই জন, তারে আসি আপনে মিলে প্রভুর নিয়ম। দৈবে আসি প্রভু যবে উদ্দেশিত চাইল, চালে গোজা তালপত্র সেই শ্লোক পাইল। শ্লোক পড়ি প্রভু আসেন আবিষ্ট হইয়া, রূপ গোস্বামী আসি পড়িল দ্বন্দ্ব হইয়া। উঠি মহাপ্রভু তারে চাপড় মারিল, কইতে লাগিও কিছু কোলেতে করিয়া। মোর শ্লোকের অভিপ্রায় না জানে কোনজন, মোর মনের কথা তুমি জানিলে কেমনে। এত বলি তার বহু প্রসাদ করিয়া, স্বরূপ গোস্বামী শ্লোক দেখাইল লইয়া। স্বরূপে পুছেন প্রভু কইয়া বিস্মিত, মোর মনের কথা রূপ জানিলা কেমনে। স্বরূপ কহেন তাহা জানিলা তোমার মন, তাতে জানি হয় তোমার কৃপার ভাজন। প্রভু কহে তারে আমি সন্তুষ্ট হইয়া, আলিঙ্গন কইল সর্বশক্তি সঞ্চারিয়া। যোগ্য পাত্র হয় গুর রস বিবেচনে, তুমিও কইও তাহা গুরু রসাখানে। এসব কইয়া আগে বিস্তার করিল, সংক্ষেপে উদ্দেশ্য কইল প্রস্তাব পাইয়াম। এই শ্লোকের সংক্ষেপার্থ গুণ ভক্তগণ, জগন্নাথ দেখি হইছে প্রভুর ভাবন। শ্রীরাধিকা কুরুক্ষেত্রে কৃষ্ণের দর্শন, যদ্যপি পায়েন তবু ভাবেন শোন। রাজবেশ হাতি ঘোড়া মনুষ্য গহন, কাহা গোপবেশ কাহা নির্মল বৃন্দাবন। সেই ভাব সেই কৃষ্ণ সেই বৃন্দাবন, যবে পাই তবে ছয় বাঞ্ছিত পূরণ। রাধে রাধে। এগুলো অমৃত জিনিস। চৈতন্য চরিতামৃতের কথা, চৈতন্য মহাপ্রভুর কথা, চৈতন্য মহাপ্রভুর কিভাবে কোথায় ঘুরে ঘুরে বেড়াইছেন, কিভাবে কৃষ্ণ নাম করছেন, লীলা করছেন, এগুলো আস্বাদন করলে চৈতন্য মহাপ্রভুর কৃপা আপনার হবেই, রাধারানীর কৃপা আপনার হবে, বৈকুণ্ঠ ধাম আপনি যাবেনই। এই যে হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যে চৈতন্য মহাপ্রভু বিলিয়েছিল, উনি যেভাবে লীলা করেছিলেন, হ্যাঁ, তো এগুলো আপনার জানতে হবে, চৈতন্য চরিতামৃত পড়তে হবে, শুনতে হবে, দেখবেন আপনার কৃষ্ণ ভক্তি আসবেই, মহাপ্রভুর কৃপা হবে। রাধে রাধে। হে পদ্মনাভ শ্রীকৃষ্ণ, গভীর জ্ঞানী রোগী যোগীরাও তোমার চরণপদ্মের ধ্যান করেন। সংসার কৃপে পতিত যারা, তাদের অব অবলম্বন তোমারই চরণপদ্ম। গৃহবাসিনী অথবা গৃহগমনের মুক্ত আমাদের মনও তোমারই চরণ উদ্বিগ্ন হোক। তোমার চরণ মোর ব্রজপুর ঘরে উদয় করে যদি তবে বাঞ্ছাপুরে। ভাগবত শ্লোক গীতাত্ম বিশদ করিয়া রূপ গোস্বামী শ্লোক কইল লোক লোক বুঝাইয়া। রাধে রাধে। যাতে লীলা রস পরিমল দশারি বন্য পরিতা জন্য খনি বিলসিত বৃত্ত মাধুরী মাধুরী ভিন্ন। ধন্য সেই মধুময়ী মথুরা, যার বনভূমি তোমারই লীলাসে লীলা রসের পরিমলের উদ্গারে সুরভি, এবং যে বনভূমি তোমার লীলা সকল মনে করিছে, সেখানে আবার তুমি উল্লাসের বেণু বাজিয়ে বিহার করো, আর প্রেমে গোপ রমণী আমরাও মিলিত হই। রাধে রাধে। ওকে। এই মত মহাপ্রভু দেখে জগন্নাথ, সুভদ্রা সহিত দেখে বংশী নাহি তাতে। ত্রিভঙ্গ সুন্দর ব্রজে ব্রজেন্দ্র নন্দন, কা পাবো এই বাঞ্ছা বারে অনুক্ষণ। রাধিকার উন্মাদ জইছে উদ্ধব দর্শনে, উদ্বিগ্ন পুলব হইছে প্রভুর রাত্রি দিনে। দ্বাদশ বৎসর শেষ হইছে গঙ্গাইল, এই মত শেষ লীলা ত্রিবিধানে কইল। সন্ন্যাস করি চব্বিশ বৎসর কইল যে যে কর্ম, অন্তর অপার তার কে জানি মর্ম। উদ্দেশ্য করিতে করি দিগ দর্শন, মুখ্য মুখ্য লীলার করি সূত্র গণন। প্রথম সূত্র প্রভুর সন্ন্যাস করণ, প্রেমেতে বিহল বাহ্য নায়িক শরণ। তবে চলিলা প্রভু বৃন্দাবন, রার দেশে তিন দিন করিলা ভ্রমণ। নিত্যানন্দ প্রভু মহা প্রভু ভুলাইয়া গঙ্গা তীরে নিয়ে আইল যমুনা বলিয়া। রাধে রাধে। ভবেতে চলিয়া প্রভু বৃন্দাবন, রার দেশে তিন দিন করিলা ভ্রমণ। রার দেশে আরো তিন দিন বলল নিত্যানন্দ মহাপ্রভু কে ভুলাইয়ে গঙ্গার কথা বললে যমুনাতে যমুনা আইল, যমুনা বলিয়া যমুনা বলে গঙ্গার তীরে নিয়ে আসলো। রাধে রাধে। শান্তিপুরে আচার্যের গৃহে আগমন, প্রথম ভিক্ষা কইল তাহা রাত্রে সংকীর্তন। মাতা ভক্তগণে তাহা করিল মিলন, সর্বসমাধানে করি কইল নীলাদ্রি গমন। পথে নানা লীলারস দেবদর্শন, মাধবপুরীর কথা গোপাল স্থাপন, ক্ষীর চুরির কথা সাক্ষী গোপাল বিবরণ। নিত্যানন্দ কইল প্রভুর দ্বন্দ্ব ভঞ্জন, কৃষ্ণ হইয়া একা কেলা জগন্নাথ দেখিতে, দেখিয়া মূর্ছিত হইয়া পড়িল ভূমিতে। সার্বভৌম লইয়া আইল আপন ভবন, তৃতীয় বহরে হইল প্রভুর চেতন। নিত্যানন্দ জগন্নাথ দামোদর মুকুন্দ, পাশে আসি মিলি সবে পাইলা আনন্দ। তবে সে সার্বভৌম প্রভু প্রসাদ করিল, আপন ঈশ্বর মূর্তি তাতে দেখাইল। তবে তে করিয়া প্রভু দক্ষিণ গমন, কুর্বক্ষেত্রে কুর্মক্ষেত্রে কইল বাসুদেব বিমোচন, কুর্মক্ষেত্রে কইল বাসুদেব বিমোচন। জিয় নৃসিংহে কইল নৃসিংহ স্থাপন, পদে পদে গ্রামে গ্রামে নাম প্রবর্তন। গোদাবরী তীরে বনে বৃন্দাবন ভ্রম, রামানন্দ রায় সনে হইল মিলন। ত্রিমন্য ত্রিপতি স্থান কইল দর্শন, সর্বত্র করিল কৃষ্ণ নাম প্রচার। তবে তে পাসঞ্জি গণে করিল দলন, বলে নৃসিংহ কইল দর্শন। শ্রীরক্ষক্ষেত্রে আইলা কবরীর তীরে, শ্রীরঙ্গ দেখিয়া প্রেমে হইলা অস্থির। ত্রিমল্ল ভট্টের ঘরে হইল প্রভু বাস, তাহারি রইয়া প্রভু বর্ষা চারি মাস। শ্রীবৈষ্ণব ত্রিমল্ল ভট্টি চরম পণ্ডিত, গোসাই পাণ্ডিত্য প্রেমে হইয়া বিস্মিত। চাতুর্য তাহা শ্রীবৈষ্ণব সনে, গোসাই নিত্য গীত করে সংকীর্তনে। চতুর্মাস অন্তে পুনঃ দক্ষিণে গমন, পরানন্দ পুরীসনে তার মিলন। তবে ভট্টমারি হইতে কৃষ্ণ দাসের উদ্ধার, রাম জপি বিমুখে কৃষ্ণ নাম প্রচার। শ্রীরঙ্গপুরীর সঙ্গ হইল বিমিলন। রামদাস বিপ্রের কইল দুঃখ বিমোচন, তত্ত্ববাদী কেহ কইল তত্ত্বের বিচারণ। আমাকে হীন বুদ্ধি কইল তা সবার অনন্ত পুরুষোত্তম সিনা জনার্দন। পদ্মনাভ বাসুদেব কইল দর্শন, তবে প্রভু কইল সপ্ততাল বিমোচন। সেতুবন্ধে স্নান রামেশ্বর দর্শন, তাহাই করিল কুম্ভ পুরাণ শ্রবণ। মায়া সীতা নীল রাবণ তাহাতে লিখিল, শুনিয়া প্রভুর হইল আনন্দিত মন। রামদাস বিপ্রের কথা কহিও স্মরণ, সেই পুরাতন পত্র আগ্রহ করি নিল। রামদাসে দেখাইল দুঃখ খঞ্জাইল, ব্রহ্ম সংহিতা বর্ণমিত দুই পুঁথি লয়ে দুই পুস্তক লয়ে আইলা উত্তম জানিয়া। পুনরিপ নীলাচলে গমন করিল, ভক্তগণ মিল স্নান যাত্রা দেখিল। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।